ওই রিফাত।
জি ভাই।
চলো না কোথাও ঘুরে আসি।
কোথায় যাওয়া যায় ভাই?
আজকে চলো ইউরোপ থেকেই ঘুরে আসি।
এটা কিভাবে সম্ভব ভাই?
চলো না গিয়েই দেখি।
Okay, let's go.
Look at the stars, look how they shine for you, and everything you do.
ভিসা পাসপোর্ট ছাড়া আপনি যদি জাপান থেকে ইউরোপের ফিল নিতে চান তাহলে এই জায়গাটিতে আপনাকে আসতেই হবে। বলে রাখি, এটি হচ্ছে কোবে সিটির কিতানো ইজিনকান, যেটি কিনা জাপানিজদের মধ্যে ফরেনার সিটি হিসাবেও বেশ সমাদৃত। কেননা এখানে রয়েছে US, UK, France, Italy, Denmark সহ ইউরোপের 30টি দেশের কলোনি ও স্থাপত্য, যেখানে আসলে এক জায়গা থেকেই ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশ সম্পর্কে জানতে পারবেন, ধারণা নিতে পারবেন তাদের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি সম্পর্কেও। আর সেজন্যই আজকে আমরা প্রথমে চলে আসি ব্যাংকার স্ট্রিটের শার্লক হোমসে, যেখানে আসলে আপনি ইংরেজ সাম্রাজ্য সম্পর্কে জানতে পারবেন। তবে টিকিট না কেটে ঢুকতে একদমই সাবধান, কেননা ফ্রন্ট ডোরে ঠিক এভাবে একজন প্রহরী কিন্তু ঠিকই দাঁড়িয়ে আছে। তবে শার্লক হোমসে ঢোকার পর ইংল্যান্ডের বাড়িঘরগুলো সম্পর্কে আপনি একটা স্পষ্ট ধারণা পাবেন এবং জানতে পারবেন ইংরেজদের বিশ্ব শাসনের নানা স্মৃতিগাথার কথা। তারপর শার্লক হোমস থেকে বেরিয়ে আমরা চলে যাই ভ্যান্স হাউসে, যেখানে কিনা রোমান সাম্রাজ্যের নানা নিদর্শন রয়েছে। রয়েছে ইউরোপের নানা পশু প্রাণীর মুরাল, যেগুলো দেখতে আমার কাছে এতটাই জীবন্ত মনে হয়েছে যে আপনারা কেউ দেখে সত্যি ভেবে ভয় পেয়ে গেলে ভাই আমার কিন্তু আবার দোষ নাই। তারপর আমরা চলে যাই ফ্রেঞ্চ হাউসে। সেখানেও সেম ফ্রান্সের সোনালী ইতিহাস, ঐতিহ্য আর বাড়িঘর সম্পর্কে সুস্পষ্ট আর ভালো একটা ধারণা পেতে পারেন। তবে এখানকার 3D art গ্যালারিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ঠিক এরকমভাবে ইটালি, ডেনমার্ক, জার্মানি, নেদারল্যান্ড সহ আরও অনেক দেশের স্থাপত্য থাকলেও আমার কাছে স্পেশালি ভালো লেগেছে উরুকুরো এই হাউসটি। মাছের আইসের মতন ডিজাইন করা এই বাড়িটি দেখতে পুরো মাছের মতন হলেও বাড়ি পুরোটা জুড়েই ছিল একটা আর্ট গ্যালারি। তবে ভবনটির থার্ড ফ্লোরে আসলেই আপনি কোবে সিটির একটা চমৎকার ভিউ দেখতে পাবেন।
এরিয়াটা পুরোটা ঘোরার পর ইউরোপ ইউরোপ ভাইব কিন্তু একটা আছে, সেটা আপনাকে মানতেই হবে। তবে বলে রাখা ভালো যে কোবে মূলত পোর্ট সিটি হওয়ায় প্রাচীন আমল থেকে প্রচুর বিদেশিদের আনাগোনা ছিল এই সিটিতে। আর ব্যবসা বাণিজ্যের সুবাদে কিতানো এই এরিয়াটাই ছিল তাদের কেন্দ্রস্থলও বটে। আর সেজন্য বর্তমানে কিতানোকে কোবে সিটির একটা অন্যতম ট্যুরিস্ট স্পট হিসাবেও ধরা হয়ে থাকে। আর আপনি যদি কোবে সিটির স্টুডেন্ট হয়ে থাকেন কিংবা স্টুডেন্ট হয়ে আসেন, তাহলে এই জায়গাগুলো আপনি সম্পূর্ণ ফ্রিতেই ঘুরতে পারবেন।